আজকে আমি আবারও চলে আলছি আমার শখের রান্নাঘরে। এই তো দেখেন কতগুলা বাজার করে লিয়ে আলছি। আমার এই রান্নাঘরটা ছয়তলা ছাদের উপরে, এটি কিন্তু কোনো গ্যাস পাবেন না, এটি পাবেন মাটির চুলের গন্ধ। অনেকেই হয়তো আবার অবাক হবেন, ছয়তলায় আবার মাটির চুলে, কিন্তু আমি গ্রামের মেয়ে, আমার কাছে আগুন মানে শুধু তাপ না, আগুন মানে অনুভূতি। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আজকে কিন্তু খুবই ভালো আছি, কারণ আজকে আমার একটা স্পেশাল দিন। কেননা আজকে আমার মায়ের বাড়ির দিক থেকে আত্মীয় স্বজন আসিতে, হাজার হলেও মায়ের বাড়ির কুটুম বলে কথা। আজকে আমি মন ভরে রান্না করবো আর জান ভরে সবাক খাওয়ামু। এই তো দেখেন কত পদের তরকারির জন্য মাছ, গুস্ত সব কিছু বাইর করে লিয়ে আলছি। সাথে কিন্তু আরো একটা জিনিস লিয়ে আলছি, সেটা হচ্ছে এই তো গরুর ভুঁড়ি। ফ্রিজের থুসনু আমি বের করেছি আজকে। সারা জীবন তো শৌরের বাড়ির শাউরের বাড়ির আত্মীয় স্বজনকে খাওয়াই আসিতি, আজকে মায়ের বাড়ির কুটুম আলছে, তে জান ভরে খাওয়ামু না, সেই জন্য আজকে দেখেন কত প্রকারের জিনিসপাতি বের করেছি আমি। যাই হোক, প্রথমত আমি এই তো মুরগির মাংস ধুছি, আর এদিকে মাছ, বড় মাছ আর চ্যাঙ্গের মাছ, এটা ধুয়ে লিয়ে যাচ্ছি আগে রান্নাঘরে। তো আমার শখের রান্নাঘর। আসলে আপনারা বলবেন আদেল কেল্লাকান করিতি, তো আমি আদেলকেই, এত সুন্দর রান্নাঘর কার আছে, তাও আবার ছয়তলার ছাদের উপরে। আর এই তো দেখেন শীতের সবজি বলে কথা, এই ফুলকে লেলছি, এই ফুলকে ভর্তা করবো আর সাথে করবো আরও একটা মজার তরকারি, সেটা হলো পেঁয়াজের পাতা দিয়ে শুটকির মাছ। এলা কিন্তু শুটকির মাছ আমার মাও আমাকে দিছে। এই শুটকির মাছ হলো খাইতে কি স্বাদ, এটা কি আপনারা বুঝবেন? আমরা গ্রামের মানুষ, এলা খাই আমরা। এই তো শুটকির মাছ, পুটির মাছ এলেন সব আমার মাও সুন্দর করে শুটকি করে দিছে আমার। যাই হোক, প্রথমত আমি রান্না করবো এই তো শীতের বেগুন। এই বেগুনগুলেন এতই সুন্দর, শীতের মধ্যে বেগুন খাইতে সেই স্বাদ লাগে। সাথে দিমু কুমড়ার বড়ি আর দেশি আলু, নতুন আলু উঠিছে, এই আলু দিয়ে আজকে এটা আমি ঝোল করবো। আজকে আমি কিন্তু গ্রামের যাইনি, গ্রামের স্বাদ আর গ্রামের মানুষের সব ভালোবাসা আজকে আমার বাড়িতেই হবে। কারণ আজকে সবাই মিলে একসাথে আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো এবং আজকে আমার এই শহরের সব ভালো ভালো জায়গা তারে ঘুরবে লিয়ে যাবো। আজকে আমার মন কিন্তু সেই ভালো আছে, মায়ের বাড়ির আত্মীয় স্বজন আসবে আর আমি খুশিতে তোরেন মনে করেন নাচাই বেড়াচ্ছি। তো যাই হোক, এই তো প্রথমে তুলে দিনু এখানে মাটির আমার কয়ড়া, এটা কিনে লেলছি। এত সুন্দর মাটির জিনিসের রান্না করলে যে স্বাদ লাগবে, না খালে তো বোঝার কোনো উপায় নাই। তো প্রথমত কুমড়া বড়ি এই তো দিয়ে ভাজা লিখতি আমি, তারপরে বড় মাছগুলা সুন্দর করে ভাজা লিমু। এইভাবে সব রান্নাগুলো এক এক করে কমপ্লিট করে লিমু। মাটির চুলেত রান্না করতে এতই ভালো লাগে, আর রান্না করাটাও মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কথা, বাড়িতে কুটুমাই আসলে খুবই ভালো লাগে, কারণ হাদিসে আছে আত্মীয় স্বজন সম্পর্ক বজায় রাখলে রিজিক বাড়ে, আয়ুতে বরকত হয়। তাই বাড়িতে কেউ আইলে বিরক্ত হওয়ার চেয়ে মন খুশি রাখা উচিত। আল্লাহ আমাদের ঘরে রহমত পাঠিয়েছেন বলে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।